শবে বরাতে মুসলমানদের জন্য আটটি কাজ করণীয় এবং দশটি কাজ বর্জনীয়।
শবে বরাতে মুসলমানদের জন্য আটটি কাজ করণীয় এবং দশটি কাজ।
আটটি করণীয় কাজ: এক নাম্বার, বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করা।
আটটি করণীয় কাজ। এক নাম্বার, বেশি বেশি করা।
নাম্বার দুই, বেশি বেশি জিকির আজকার করা। নাম্বার তিন, দীর্ঘ সময় নিয়ে নফল নামাজ আদায় করা।
দুই, বেশি বেশি আজকার করা। নাম্বার তিন, সময় নিয়ে নফল নামাজ নাম্বার চার, সালাত নামাজ আদায় করা।
নাম্বার চার, সালাতুত তাসবিহের নামাজ আদায় করা। নাম্বার পাঁচ, বেশি বেশি ইস্তিগফার পড়া।
নাম্বার পাঁচ, বেশি বেশি ইস্তিগফার পড়া।
নাম্বার ছয়, অধিক পরিমাণে চোখের পানি ঝরিয়ে নিজের জন্য, সমস্ত মুসলমানদের জন্য, স্বীয় পিতামাতা ও মৃত আত্মীয় স্বজনদের জন্য দোয়া করা।
নাম্বার ছয়, পরিমাণে চোখের পানি ঝরিয়ে নিজের জন্য, সমস্ত মুসলমানদের জন্য, পিতামাতা, মৃত আত্মীয় স্বজনদের জন্য।
নাম্বার সাত, লাইলাতুল বারাআতের পরের দিন নফল রোজা রাখা।
নাম্বার সাত, পরের দিন নফল রোজা রাখা।
নাম্বার আট, একাকী কবর জিয়ারত করা।
নাম্বার একাকী
শবে বরাতে আমাদের জন্য বর্জনীয় কাজ দশটি।
শবে বরাতে আমাদের জন্য কাজ।
নাম্বার এক, এই রাতকে উপলক্ষ করে মসজিদে বিপুল পরিমাণ লোক জন লোক জনসমাগমের আয়োজন না করা।
নাম্বার এক, এই রাতকে মসজিদে বিপুল পরিমাণ লোক জনসমাগম আয়োজন না করা।
নাম্বার দুই, শুধু শবে বরাতকে কেন্দ্র করে মসজিদে বা ঘরে প্রয়োজন অতিরিক্ত লাইটিং না করা বা সাজসজ্জা না করা।
দুই, শুধু শবে বরাত মসজিদে বা প্রয়োজন অতিরিক্ত লাইটিং করা সাজসজ্জা।
নাম্বার তিন, এবাদত মনে করে এই এই রাতে হালুয়া রুটির আয়োজন না করা।
ইবাদত হালুয়া
নাম্বার চার, এবাদত মনে করে খাসি বা গরু জবাই না করা।
নাম্বার চার, খাসি বা গরু জবাই না।
নাম্বার পাঁচ, আতশবাজি বা পটকা না ফুটানো।
নাম্বার পাঁচ, আতশবাজি বা না ফুটানো।
নাম্বার ছয়, এবাদত এবাদত বন্দিগি বাদ দিয়ে অযথা ঘোরাফেরা না করা।
নাম্বার ছয়, ইবাদত দিয়ে অযথা
সাত নাম নাম্বার সাত, গর্হিত বা অশ্লীল কাজ না করা।
নাম্বার সাত, গর্হিত বা
আট নাম্বার, অন্য কারো এবাদতে বা ঘুমে বিঘ্ন ঘটে এমন কোনো কাজ না করা।
আট নাম্বার, ইবাদত বিঘ্ন ঘটে কাজ না।
নাম্বার নয়, দল বেঁধে কবরস্থানে না যাওয়া।
দল বেঁধে স্থানে না যাওয়া।
নাম্বার দশ, সারা বছর ভালো খাবার ভালো খাবারের উদ্দেশ্যে এই রাতে বিশেষ কোনো খাবারের আয়োজন না করা।
সারা বছর খাবার উদ্দেশ্যে এই রাতে বিশেষ কোনো খাবার আয়োজন।
তো আমাদেরকে আল্লাহ তাআলা এই করণীয় আটটি কাজ করার তৌফিক দান করুন, বর্জনীয় দশটি কাজ বর্জন করার তৌফিক দান করুন।
আমাদের আল্লাহ তাআলা এই করণীয় আটটি কাজ কাজ অর্জন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।